নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি, কারণ বৃষ রাশির ধনী হবার যোগ কিন্তু এই আগস্ট মাস থেকেই শুরু হবে। আপনি যদি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে কোথাও না গিয়ে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন। অনুষ্ঠানটা দেখলে পারে আপনি কিন্তু অবশ্যই আইডিয়া করতে পারবেন, বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে এই আগস্ট মাস থেকে কবে থেকে এই যোগটা শুরু হচ্ছে এবং এটি আপনাকে মহাধনী যোগে মহাধনী বানিয়ে দিতে পারে। বৃষ রাশি যদি আপনি হন তাহলে পারে আপনাকে নিয়ে বা বৃষ রাশিকে নিয়ে আমি নানান দৃষ্টিকোণ থেকে অনুষ্ঠান করেইছি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। বৃষ রাশি একটি অন্য রকমের রাশি। বৃষ রাশি শুক্র প্রভাবিত রাশি, এর জন্য বৃষ রাশির মানুষরা যথেষ্ট ট্যালেন্টেড হয়। বৃষ রাশি যথেষ্ট সুন্দর দেখতে হয়। বৃষ রাশির মধ্যে যথেষ্ট পরিশ্রম করার মেন্টালিটি থাকে। বৃষ রাশি খুব কর্তব্যপরায়ণ, দায়িত্ববোধ এদের মধ্যে যথেষ্ট দেখতে পাওয়া যায়। এবং বৃষ রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু দেখতে পাওয়া যায় যে ছোটবেলায় একটুখানি মজা টজা করে, একটুখানি ঘুরতে ফিরতে ভালোবাসলেও বড় হলে কিন্তু এরা যথেষ্ট দায়িত্ব নিয়ে চলতে পারে। তবে বৃষ রাশির কয়েকটি ছেলে মেয়েকে আমি দেখেছি, তারা কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে একটু নষ্ট হয়ে যাচ্ছে। তো যারা বৃষ রাশির ছোট ছোট ছেলে মেয়েরা, বিশেষ করে 18-20 বছরের ছেলে, তাদেরকে রিকোয়েস্ট করবো যে একটু অবশ্যই তোমরা ঘোরাফেরা করবে, কিন্তু বন্ধু বান্ধবটা একটু খেয়াল রেখো, কারণ বন্ধু বান্ধব থেকে কিন্তু বৃষ রাশির সমস্যা আসে, এটা দেখা গেছে বারবার। তবে আমরা এই দিকে যাব না, আমরা জানি যে আজকের অনুষ্ঠান আমাদের বৃষ রাশির মহাধনী যোগকে নিয়ে, এবং এই বিষয়ে আমি দৃষ্টিপাত করার চেষ্টা করব। অবশ্যই দেখো, বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, এই শুক্রের ভ্রমণ, এই শুক্রের গোচর এবং আরো অন্যান্য গ্রহদের গোচর বৃষ রাশির মানুষদের জন্য কিন্তু যথেষ্ট ফেভারেবল হতেই চলেছে। এবং আগস্ট মাস থেকে শুক্রের গোচর, মঙ্গলের উপস্থিতি, রাহুর কম্বিনেশন বা শনির বক্রি হয়ে যাওয়া, বৃহস্পতির স্থিতি, এগুলো কিন্তু বৃষ রাশির মানুষদেরকে অনেকটাই লাভ দেবে, অনেকটাই আর্থিক লাভ তো দেবে, তার সঙ্গে সঙ্গে পারিবারিক লাভ বা মানসিক লাভও কিন্তু দেবে। অবশ্যই সবটাই গুছিয়ে গুছিয়ে বলবো, প্রত্যেকটি গ্রহকে নিয়েই বলবো। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে প্রথমেই শুরু করি বৃহস্পতি থেকে, কারণ বৃষ রাশির প্রথমেই রয়েছে, পাশেই রয়েছে বৃহস্পতি। রাশির ঠিক সেকেন্ড হাউসের মধ্যে বৃহস্পতির অবস্থান বৃষ রাশির আর্থিক উন্নতির কিন্তু একটি কারণ অবশ্যই হবে। বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতেই পাবো যে বৃহস্পতি কিন্তু বৃষ রাশির দ্বিতীয় ঘরের মধ্যে যেহেতু অবস্থান করছে, এই কারণে কিন্তু এই বৃহস্পতি আপনাকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে হঠাৎ কোনো লটারি শেয়ার থেকে বেশ কিছু টাকা পাইয়ে আপনাকে অনেকটাই ধনী বানিয়ে দিতে পারে। এছাড়াও দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু আপনার অর্থ উপার্জন করার যে সোর্সগুলো আছে সেই সোর্সগুলোর ক্ষেত্রে কিন্তু যদি আপনি একটুখানি চেষ্টা করেন তাহলে সেই সোর্সগুলো, মানে যেখান থেকে আপনি অর্থ উপার্জন করছেন সেটা কিন্তু আপনার আস্তে আস্তে করে প্রমোশন হতে পারে, ব্যবসার উন্নতি হতে পারে। তো আলটিমেটলি ব্যবসার যদি উন্নতি হয় তাহলে তো আমি একটু আরো একটু বেশি পয়সা পাবো, আমার যদি কোনো প্রমোশন হয় কর্মে আমি তো একটু বেশি পয়সা পেতে পারি বা আমি একটু বেশি সম্মান পেতে পারি। তো এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি দেবে আপনাকে। এর সঙ্গে সঙ্গে বৃষরাশির অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্র সেকেন্ড হাউসে থাকার জন্য কিন্তু অবশ্যই এই শুক্র বৃহস্পতির একটি যথেষ্ট সুন্দর যোগ তৈরি হয়েছে, যেটাকে আমরা বলি গুরু শুক্র যোগ। এই গুরু শুক্র যোগ কিন্তু একদিকে ধনযোগ এবং এই যোগটি কিন্তু হঠাৎ বেশ কিছু ধন প্রাপ্তি করিয়ে দেয়। তবে এই শুক্র গুরু শুক্র যোগ কিন্তু 20 আগস্ট অবধি থাকবে। তবে 20 আগস্টের মধ্যে কিন্তু অর্থ প্রাপ্তি হওয়ার তো সম্ভাবনা থাকবেই থাকবে, কিন্তু দেখুন যেহেতু সময়টা কম তাই আমরা এই যোগটির উপরে পুরোপুরি বিশ্বাস বা ভরসা করব না, বিশ্বাস নয় ভরসা করব না। তবে এরপরেও আরো অনেক কিছু আছে। দেখুন 20 আগস্ট থেকে শুক্র কিন্তু চলে আসবে কর্কট রাশির ঘরের মধ্যে। কর্কট রাশির মধ্যে শুক্র চলে আসার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ রাশির সব থেকে একটি প্লাস পয়েন্ট তৈরি হবে, কারণ কর্কট রাশির মধ্যে শুক্র আসলে পারে কিন্তু বৃষ রাশির নবম স্থানকেও এই শুক্র দেখবে। তবে এই শুক্র দেখার ফলে বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র নবম স্থানকে দেখার ফলে কিন্তু বেশ কিছুটা পজিটিভিটি তৈরি হয়ে যাবে, কারণ শুক্র নবম স্থানে থাকলে পারে কিন্তু অবশ্যই অবশ্যই ভাগ্যের উন্নতি বৃদ্ধি করাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যারা আউট অফ স্টেটে চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে তো খুবই গুরুত্বপূর্ণ এবং পজিটিভ হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই শুক্র তীর্থ ভ্রমণ করাতে পারে এবং এই শুক্র কিন্তু যেহেতু তৃতীয় ঘরে চলে এসেছে সেই কারণে কিন্তু আপনার আর্থিক উপার্জনকে বাড়াবার জন্য আপনি সচেষ্ট হয়ে উঠতে পারেন এবং আপনি বিভিন্ন চেষ্টার মাধ্যমে আর্থিক উন্নতি করতে পারেন। এবং এছাড়া ইলেকট্রনিক্স, মাল্টিমিডিয়া, এছাড়াও গ্রাফিক্স এর ক্ষেত্রে, এছাড়াও কিন্তু কম্পিউটার রিলেটেড, ইন্টারনেট সংক্রান্ত, ডিজাইন সংক্রান্ত যে কোনো কাজকর্মের ক্ষেত্রে কিন্তু শুক্র যথেষ্ট ভালো ফল দেবে আপনাদেরকে। শুধু এইটুখানি নয়, তার সঙ্গে সঙ্গে আরো রয়েছে জুয়েলারি বলুন, তার সঙ্গে সঙ্গে কসমেটিক্স বলুন, তার সঙ্গে সঙ্গে ড্রেস বলুন, বিভিন্ন ড্রেস যেটা আমরা পরি, জামা কাপড়, এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা পজিটিভ হতেই চলেছে এবং এই শুক্র তাদেরকে যথেষ্ট ভালো ফল দেবে। এবং দেখুন একটা মিরাকেল ব্যাপার, শুক্র কর্কট রাশির মধ্যে চলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের পুজোও পড়ে যাবে। তাহলে পারে যদি আমরা বলি কি কসমেটিক্স, বিভিন্ন ড্রেস, বিভিন্ন রকম জুয়েলারি, এগুলো কিন্তু পুজোর সময়ও একটা মার্কেট ওঠে এবং শুক্রের এই ট্রানজিটটা তাদেরকে খুবই ভালো ফল দেবে। মানে ঠিক মানে খাপে খাপ টাইপের একটা কথা, খুব র কথা বললে পারে। তার সঙ্গে সঙ্গে দেখুন, মঙ্গল এই মুহূর্তে কিন্তু বৃষ রাশির পঞ্চম স্থানের মধ্যে অবস্থান করছে। বৃষ রাশির পঞ্চম স্থানের মধ্যে মঙ্গল বসে অবশ্যই প্রেমজ জীবনে এবং বৃষ রাশির যারা বিবাহিত জীবনের মধ্যে কিছুটা প্রভাব তো দেবে নেগেটিভ, কিছুটা বন্ডিং প্রবলেম, হাজবেন্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকার মধ্যে কিছুটা মনোমালিন্য। তবে এই মঙ্গল পঞ্চম স্থানে আসলে পারে কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা কিছু নতুন কিছু করার একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যেই কাজটা দীর্ঘদিন থেকে করবো ভাবছিলেন কিন্তু সাহস পাচ্ছিলেন না, সেই কাজটাও আপনি করতে যাবেন বা করবার জন্য এগিয়ে আসবেন এবং সেখান থেকেও কিন্তু আপনার লাভ হবার মতো একটি চান্স তৈরি হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে সব থেকে একটি বড় প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে শনি মহারাজ। শনি মহারাজ 11th হাউসে রয়েছে বৃষ রাশি এবং এই শনি মহারাজ রেট্রোগেট বা বক্রি হয়ে যাওয়ার জন্য বৃষ রাশির মানুষরা অত্যন্ত লাভ পাবেই পাবে। শনি মহারাজ বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই একটা ফেভারেবল গ্রহ, বৃষ রাশির জন্য রাজ্যকারী গ্রহ বলা হয় শনি মহারাজকে। তাই শনি মহারাজ একাদশ ঘরেতে বক্রি হয়ে থাকার জন্য অবশ্যই কিন্তু পারিবারিক সম্মান এবং তার সঙ্গে সঙ্গে বহুদিনের মনস্কামনা পূর্ণ হওয়া এবং তার সঙ্গে সঙ্গে সফলতা এবং অনেক অনেক বেশি সফলতা কিন্তু এই শনি মহারাজ দেবে বক্রি হয়ে যাওয়ার জন্য। এই বক্রি হয়ে যাওয়ার জন্য কিন্তু দেখা যাবে কর্মপ্রাপ্তি এবং out of state out of কান্ট্রিতে যারা কর্ম করছে তাদের কর্মের প্রমোশন এবং নতুন কর্মপ্রাপ্তির যোগও তৈরি হয়ে যাবে। তবে এই শনি মহারাজ কিন্তু যেহেতু অক্টোবর মাস অবধি থাকবে বক্রি, তো এই অক্টোবর মাস অবধি যদি বৃষ রাশির মানুষরা একটুখানি কর্মের প্রতি চেষ্টা করে তাহলে পারে কিন্তু এরা স্টেপ বাই স্টেপ ভালো ভালো ফল পেতে শুরু হয়ে যাবে। তাই আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে পারে একদম এই সময়টাকে অবহেলা করবেন না, কারণ এই সময়টা কিন্তু জ্যোতিষের অঙ্ক বলছে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ সময়। হতে পারে যে আপনি এক চান্সে হয়তো সাকসেস হলেন না, এরকম হতে পারে, কারণ আমাদের জন্মছকের উপরে অনেক কিছুই ডিপেন্ড হয়ে থাকে। তবে আপনি এক চান্সে সফল যদি না হন, আপনি ছেড়ে দেবেন ব্যাপারটাকে, আপনি লেগে থাকুন। আপনি দেখুন এক চান্সে না হলে দু চান্সে, দু চান্সে না হলে তিন চান্সে হবেই হবে। কারণ এইটা আমাদের জন্মছকের উপরে ভ্যারি করে। কারণ আমাদের জন্মছক যদি অত্যন্ত ভালো হয় তাহলে আমরা এক চান্সে সবকিছু করে নিতে পারবো, আর যদি আমাদের জন্মছক খুব ভালো না হয় তাহলে পরে তো আমরা এক চান্সে সবকিছু করতে পারবো না। তো সেক্ষেত্রে আমি এক চান্সে করতে পারলাম না এবং আমি চেষ্টাটাই ছেড়ে দিলাম, তো আর জ্যোতিষীকে বলে দিলাম কি উনি বেকার কথা বলে, এটা কিন্তু ঠিক নয়। আপনি একটু চেষ্টা করুন, তারপর দেখুন এই গ্রহরা আপনাকে পজিটিভ ফল দেবে, আপনাকে মহাধনী বানাতে পারে, আপনাকে অনেক অর্থ দিতে পারে। আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করে বলার চেষ্টা করলাম। পরের দিন আরেকটি নতুন অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।